দুটি লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলেন একটি লরির চালক ও খালাসি। দুজনকেই তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে খালাসির আঘাত গুরুতর। শনিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের রেজিস্ট্রি অফিস সংলগ্ন এলাকায়। জানা গেছে, একটি লরি মেদিনীপুর থেকে অ্যাডভেস্টার বোঝাই করে শিলিগুড়ি যাচ্ছিল। সেটি যখন কামারপুকুর হয়ে আরামবাগের দিকে যাচ্ছিল, তখনই গোঘাটের কাছে উল্টো দিক থেকে আসা একটি লরির সঙ্গে সংঘর্ষ হয়। গুরুতর জখম হন মেদিনীপুর থেকে আসা লরির চালক ও খালাসি। অপর লরির চালক ও খালাসি ঘটনার পরই এলাকা ছেড়ে পালিয়ে যায়। স্থানীয় মানুষ ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
হ্যাঁ, ডাইনে বাঁয়ে এসছে। আমাকে তো দেখতে পাচ্ছি আমার তার ডাইনে এসছে, মানে আমাকে আমার ডাইনে ছুটতে হবে।
আপনি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলেন?
এদের দিকে এই আরামবাগ।
কামারপুকুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিলেন? আর অপর লরিটা আরামবাগ থেকে কামারপুকুরের দিকে
এসছে। এবারে দুবার দেখি আমি হরেন মারছি, এখন তো ছোটো ছোটো হরেন, টিটি মারছি, সে এসছে ডাইনে ডাইনে, তার ডাইনে। এবার আমার ডাইনে ছুটে পালাতে, আমার ফাঁক পেয়েছি মানে ছুটবো। ঘুম ভাঙলে যা হয় যাই করুক, এসে কী হলো জোকে গেছি মাঝে, দুম করে মেরে দিল আর কি।
আপনার সামনাসামনি মেরেছে?
একবার মুখামুখি।
কোন জায়গায় ঘটনাটা ঘটে?
ওই গোঘাটটা পেরে কোন জায়গায়,
রথতলার কাছাকাছি?
হ্যাঁ, এ দাদা তোলা আছে রথতলায়।
রথতলার কাছাকাছি। আপনি লরিতে কি নিয়ে যাচ্ছিলেন?
অ্যাডভেস্টার।
কোথা থেকে যাচ্ছিলেন আপনি?
আমাদের এই আছে মেদিনীপুর থেকে শিলিগুড়ি।
আপনার ক্ষয়ক্ষতি মোটামুটি কেমন হয়েছে?
না, আমার কিছু নেই, খালাসিটা গিয়ে যে নিয়ে পালিয়ে গেছে, তার মোটামুটি দেখতে পাচ্ছি ঠ্যাংটা ভেঙে গেছে।
আর অপর গাড়িতে যারা ছিল?
তারা আউট নাই।
আপনার নাম?
মহাদেব মণ্ডল।
আপনার বাড়ি?
গ্রাম বাগপোতা।
বলুন।
গ্রাম বাগপোতা।
কোন থানা?
চন্দ্রকোনা।
কোন গাড়িটা? দুটো গাড়ি দুমুখো।
মুখ আসছিল আস্তে আস্তে।
কটা নাগাদ হয়েছে?
এই তো আপনার হচ্ছে 15 মিনিট হয়েছে, 15 মিনিট আগে।
গাড়ি কি প্রচুর স্পিড ছিল?
হ্যাঁ, মোটামুটি প্রচুর ভালো স্পিড ছিল, স্পিডে ছিল, স্পিডে এসে সামনাসামনি মেরে ঘুরে গেছে, পড়ে গেছে।
কারু কি আহত হয়েছে কেউ?
আহত বলে খালাসির বিরাট আহত হয়েছে, পাটা বিরাট মানে পুরো ভেঙে গেছে, পাটা পুরো ভেঙে গেছে।
হ্যাঁ, মারা গেছে নাকি কেউ?
না, মারা যায়নি, মারা যায়নি। হেল্পারের পাটা
কজন আহত মোটামুটি?
আহত এখন দেখতে গেলে দুজন তো বিরাট ভাবে। এদেরটা তো এখন বুঝতে পারা যায় না কথা এখন আছে, ওই গাড়িটা বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম লক্ষণ মণ্ডল।
দেখুন, আমরা তো যখন হয়েছিল তখন আমরা এখানে ছিলাম না, কিন্তু যখন শব্দ শুনতে পেলাম দুটো গাড়ির একটা শব্দ হচ্ছে, হতে এলাম, এসে গিয়ে দেখলাম যে ড্রাইভার এবং কন্ট্রাক্টর দুজনে আটকে পড়ে আছে। তো আমরা এবং আমাদের স্থানীয় যারা ছিলেন সবাই মিলে বার করার চেষ্টা করা হলো এবং প্রশাসনের লোক ছিল।
দুটো গাড়ি কি মুখোমুখি?
হ্যাঁ, দুটো গাড়ি মুখোমুখি সংঘর্ষ।
স্পিড কেমন ছিল?
স্পিড তো মোটামুটি একটা ছিল তো বটেই, নাহলে কি আর অ্যাক্সিডেন্ট হয়?
আহত কজন?
আহত বলতে এখন আপাতত ওদের দুজন, এদের দুজন, চারজন।
গুরুতর আহত নাকি?
গুরুতর হওয়া বলতে এই যে সামনের গাড়িটা, এই গাড়িটার কন্ট্রাক্টরের পাটা পুরো ভেঙে দুয়ারখানা হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন, রক্তাক্ত অবস্থায় পাঠানো হলো। ড্রাইভার মোটামুটি সুস্থ, আঘাত একটু আছে।
পা ভাঙা গেছে বলছে একজনে।
হ্যাঁ, ওটা হচ্ছে ওই যে কন্ট্রাক্টর, এই গাড়িটার কন্ট্রাক্টর ছিল, যেটা ওই অ্যাসবেস্টার গাড়িটা আছে, ওই গাড়িটার কন্ট্রাক্টর যে ছিল, তার পাটা ভেঙে গেছে, ডান পাটা, এই বাঁ পাটা ভেঙে গেছে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত সোনা।
আরামবাগ থেকে কামারপুকুর দিকে লরি আসছিলো, আর একটা কামারপুকুর থেকে আরামবাগ যাচ্ছিলো। মুখোমুখি সংঘর্ষ হয়তো ড্রাইভারদের ভুলবশত কারণে সামনাসামনি সংঘর্ষ হয় এবং দুজন আহত হয়েছে, একজন গুরুতর আহত আছে, তাকে আরামবাগে পাঠানো হয়েছে, আর যে একটু অসুস্থ তাকে কামারপুকুর হসপিটালে পাঠানো হয়েছে।
কখন হয়েছে ঘটনাটি?
এই 10 মিনিট আগে ঘটনাটা ঘটেছে।
কোথায় কোথায় জায়গাটা, এটা কোথায়?
জায়গাটা হচ্ছে জেলার অফিস, গোঘাট জেলার অফিস।
গোয়ার জেলার। এমনি আর কেউ গুরুতর মারা কেউ যায়নি?
না না, সেরকম কিছু দুর্ঘটনার খবর নেই। দুজন আহত আছে, একজন গুরুতর, একজন প্রাথমিক চিকিৎসার পর হয়তো ছেড়ে দেবে, কামারপুকুর গ্রামীণ হসপিটালে ভর্তি করা হয়েছে।
গাড়ি কি একদম প্রচণ্ড স্পিডে যাচ্ছিল?
হ্যাঁ, দুটোর গাড়ির গতিবেগ খুব প্রচণ্ড ছিল, সামনাসামনি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দুটো লরি সামনাসামনি সংঘর্ষ হওয়ার পরে মানে বিপরীত দিকে সব মুখ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ সাঁতরা।
শব্দ শুনেছি, দুটো গাড়ির মুখোমুখি হয়েছে। আমরা এসে দেখলাম ওই একজন চিপে গেছিলো, হেল্পারটা এই গাড়ি। হ্যাঁ, এই গাড়িটা তো দাঁড়িয়ে আছে।
দুটো গাড়ি কি দুমুখো ছিল?
দুটো গাড়ি দুদিকে উল্টো উল্টো দিকে।
আচ্ছা, কেউ আহত কজন হয়েছে প্রায়?
আহত হয়েছে দুজনের মতো।
এমনি কেউ মানে গুরুতর বা মারা গেছে?
হ্যাঁ, গুরুতর একজনের পা ভাঙা গেছে, মারা যায়নি, একজনের পা ভাঙা গেছে।
লরির হেল্পারের?
হ্যাঁ, হেল্পার।
কটা নাগাদ হয়েছে দাদা এটা?
এই তো এখনই, এই মাত্র।
আপনার নাম?
ভোলানাথ কর্মকার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।